আজকের গল্প তরমুজ vs আলু। একজন চাষি কষ্ট করে দুটি জমিতে তরমুজ ও আলু চাষ করলো। প্রত্যাশা দুটোতেই ভালো ফলনের। কয়েক মাস পর তরমুজ গাছ ভরে উঠল বড় বড় সবুজ রাঙা তরমুজে। দেখে মন ভরে যায়। আলুর গাছও ভালো ফলন দিয়েছে, যদিও ফলগুলো মাটির নিচে লুকানো। তরমুজ আলুকে হেয় করে বলল, তুমি তো ছোট, থাকো মাটির নিচে, রূপ সৌন্দর্য কেউ দেখে না, আর আমি ওপরে রাঙা সবুজে ঝলমল। মাঝখান দিয়ে যাওয়া ব্যাঙ বলল, অহংকার পতনের মূল। তরমুজ তা শুনে তাকে অপমান করল। আলু কিছু বলল না, মাথা নিচু করে নিজের শেকড়ের গভীরে ডুবে থাকলো। একদিন বিকেলে আকাশ কালো করে এলো, যেন মনে হলো অহংকার চূর্ণ করার কোনো অশনি সংকেত। শুরু হলো প্রবল ঝড় আর শিলাবৃষ্টি। শিলাবৃষ্টির আঘাতে সমস্ত তরমুজ ফেটে গেল, মাটিতে গড়িয়ে পড়ে অপচয় হলো। চাষি ক্ষতিগ্রস্ত তরমুজ দেখে কাঁদতে লাগলো, তার স্বপ্ন ভঙ্গ হয়ে গেল। আলু বলল, চিন্তা করো না, আমি ভালো ফলন দিয়েছি, তোমার ঋণ আমি মেটাবো। ফাটা তরমুজ বলল, আমাকে ক্ষমা করো, এ তো আমার অহংকারের ফল। অহংকারে নয়, নম্রতাই থাকে প্রকৃত সৌন্দর্য।